তুমি জানো কি, এই ছোট্ট পিঁপড়ে কিন্তু পৃথিবীর সবচেয়ে সংগঠিত প্রাণীদের মধ্যে একটি। ওরা শুধু নিজের খাবারের খোঁজই পায় না, একসাথে কাজ করার এমন উদাহরণ দেয় যা মানুষকেও হার মানায়। একটা পিঁপড়ের রাজ্যে থাকে রানী, সৈনিক আর শ্রমিক, এক একজনের আলাদা কাজ। রানী পিঁপড়ে প্রতিদিন শত শত ডিম দেয়, সৈনিকরা পাহারা দেয় আর শ্রমিকরা খাবার সংগ্রহ করে। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, তারা কথা না বলেও রাসায়নিক সংকেতের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। আর ওরা নিজেদের ওজনের 50 গুণ বেশি ভার তুলতে পারে, যা মানুষের ক্ষেত্রে প্রায় অসম্ভব। পিঁপড়ে আমাদের শেখায়, দলবদ্ধভাবে কাজ করলে অসম্ভব কিছুই অসম্ভব থাকে না। ছোট হলেও ওরা প্রমাণ করেছে, বুদ্ধি আর ঐক্য থাকলে দুনিয়া জয় করা যায়। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো রহস্যময় চ্যানেলটাকে।